এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাংলাদেশের নতুন যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের অংশীদারিত্ব চাইলেন ডক্টর ইউনূস। গণহত্যাকারীদের রাজনীতি করার অধিকার নেই ডক্টর শফিকুর রহমান। 200 বছর পরও আবু সাঈদ মুগ্ধদের স্মরণ করবে মানুষ, মাহমুদুর রহমান। ভারতে পালানোর সময় বিজিবির হাতে আওয়ামী লীগ নেতা ধরা। স্বৈরাচার শেখ হাসিনার কারাগারে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি। অনিয়ম নৈরাজ্য রোধে জাতীয় স্বাস্থ্য সার্ভিস কমিশন গঠনের দাবি জানালো এবি পার্টি। বাংলাদেশের নতুন যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের অংশীদারিত্ব চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বহুমুখী সংস্কারের মাধ্যমে বাংলাদেশে ব্যবসার পরিবেশ উন্নত করতে দৃঢ় প্রতিজ্ঞ অন্তর্বর্তীকালীন সরকার। তাই বাংলাদেশের নতুন যাত্রায় যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের অংশীদারিত্ব চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কের স্থানীয় সময় বৃহস্পতিবার একটি হোটেলে ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে ডক্টর ইউনূস এসব কথা বলেন। এ সময় উপস্থিত ব্যবসায়ীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি এখানে আপনাদের কথা শুনতে এসেছি এবং আমাদের বিনিয়োগ পরিবেশ কিভাবে আরো উন্নত করা যায় সে বিষয়ে আপনাদের পরামর্শ চাই। আমাদের এই নতুন যাত্রায় আপনাদের অংশীদারিত্ব চাই। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের অ্যাম্বাসেডর অতুল কেশব বক্তব্য দেন। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ শুধু 17 কোটি মানুষের বাজার নয়, এটি দ্রুত বিশ্বের শীর্ষ 10টি ভোক্তা বাজারের একটি হিসেবে বিকশিত হচ্ছে। এছাড়া বাংলাদেশ কৌশলগতভাবে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং চীনের 300 কোটি মানুষের বাজার ধরার সম্ভাবনাময় জায়গায় রয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে সফররত প্রধান উপদেষ্টা বলেন, কোনো দেশই সমস্যামুক্ত নয়, বাংলাদেশও সমস্যামুক্ত নয়। তবে আমি একটি বিকাশমান বাংলাদেশ দেখি, যে দেশটি স্বাধীনতা ও ন্যায় বিচার নিশ্চিতে অঙ্গীকারবদ্ধ। অধ্যাপক ইউনূস আরো বলেন, বাংলাদেশে ব্যবসার পাশাপাশি যুক্তরাষ্ট্রের ব্যবসার বিকাশে সহায়তার জন্য সবকিছু করবেন, যেন তারা সরবরাহ ব্যবস্থায় বৈচিত্র্য আনতে পারে। গণহত্যাকারীদের রাজনীতি করার অধিকার নেই, ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, একটা দেশে যারা জনগণের ওপর গণহত্যা সংঘটিত করেছে, সে গণহত্যাকারীদের জনগণের ময়দানে রাজনীতি করার অধিকার থাকতে পারে না। রাজনীতি করতে হবে দেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে, বাইরের কারো সাহায্য নিয়ে নয়। বর্তমান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, রাজনৈতিক দল সহ সব স্টেক হোল্ডারদের সাথে আলোচনা সাপেক্ষে সংস্কার ও নির্বাচনী রোডম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। শুক্রবার খুলনা নগরীর সোনাডাঙ্গা আল ফারুক সোসাইটিতে খুলনা মহানগর জামায়াত আয়োজিত সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জামায়াত ইসলামের খুলনা মহানগরীর আমির অধ্যাপক মাহফুজুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন জামায়াত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। সম্মেলনে ডক্টর শফিকুর রহমান আরো বলেন, নির্বাচনের জন্য আমরা সুনির্দিষ্ট কোনো সময় বলতে চাই না, তবে এটা বছরের পর বছর হওয়া উচিত নয়। এতে সমাজের শৃঙ্খলা ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। তৃতীয় পক্ষের জুলুমবাজরা আবার মাথায় তুলে দাঁড়ানোর প্রয়াস চালাতে পারে। সদস্য সম্মেলনে বক্তৃতা করেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ মোবারক হোসাইন ও খুলনা অঞ্চল সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ, খুলনা জেলা আমির মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন, মুহাদ্দিস আব্দুল খালেক, শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল ও মুন্সী মিজানুর রহমান। 200 বছর পর আবু সাইদ মুগ্ধদের স্মরণ করবে মানুষ মাহমুদুর রহমান। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান বলেছেন, আজ থেকে 200 বছর পরও আবু সাইদ ও মুগ্ধদের মানুষ স্মরণ করবে। তিনি বলেন, যারা জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, তাদের তিতুমিরের মতো স্মরণ করবে মানুষ। শুক্রবার সকাল 9:30টায় তুরস্ক থেকে দেশে ফিরে শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এসব কথা বলেন তিনি। বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, শেখ হাসিনাকে যারা উৎখাত করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। শহীদদের আমরা কখনো ভুলব না। আজ থেকে 200 বছর পরও আবু সাইদ মুগ্ধ সহ যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, তাদের তিতুমিরের মতো স্মরণ করবে মানুষ। তাদের ভুলে যাওয়া কখনোই সম্ভব না। আমার বয়স হয়ে গেছে, তবে জেল খাটার মতো মানসিক শক্তি আমার এখনো আছে। জেল থেকে মুক্ত হওয়ার পর আরো বড় পরিসরে সবাইকে নিয়ে লড়াই করব। বিদেশে বসে বিদেশি বন্ধুদের নিয়ে বিপ্লবকে নৎসাত করার ষড়যন্ত্র করছে জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান মাহমুদুর রহমান। আওয়ামী সরকারের সময় মাহমুদুর রহমানের বিরুদ্ধে সারা দেশে 124টি মামলা করা হয়েছিল। পরে 2013 সালের 11 এপ্রিল আবারও দ্বিতীয় দফায় আমার দেশ বন্ধ করে মাহমুদুর রহমানকে ধরে নিয়ে যায় পুলিশ। এরপর দিনের পর দিন রিমান্ডে নিয়ে চালানো হয় নির্যাতন। পরে সাজানো এক মামলায় মাহমুদুর রহমান এবং তার স্ত্রীকে 7 বছর কারাদণ্ড দেওয়া হয়। ভারতে পালানোর সময় বিজিবির হাতে আওয়ামী লীগ নেতা ধরা। ভারতে পালানোর সময় বিজিবির হাতে ধরা পড়েছেন এক আওয়ামী লীগ নেতা। বৃহস্পতিবার কুমিল্লার আদর্শ সদর উপজেলার নিশ্চিন্তপুর সীমান্ত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। এ সময় আরও এক ব্যক্তিকে আটক করা হয়। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছেন 60 বিজিবির অধিনায়ক AM Jaber বিন জব্বার। আটক ব্যক্তি কুমিল্লা মহানগর আওয়ামী লীগের ৮ নং ওয়ার্ডের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু সুলতান। তিনি কুমিল্লা সিটি কর্পোরেশনের ঠাকুরপাড়া এলাকার নসিবুল্লাহর ছেলে। অপর ব্যক্তি ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল মান্দ্রা গ্রামের মশিউর রহমানের ছেলে মোহাম্মদ মারজানুর রহমান। জানা গেছে, মোহাম্মদ টিপু সুলতান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে সরাসরি অংশগ্রহণ করে গোলাগুলি সহ বিভিন্ন হামলা ও নির্যাতনের সাথে জড়িত ছিলেন। বিজিবি সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যায় দুজনে ভারতে পলায়নের উদ্দেশ্যে সীমান্ত অতিক্রম করার প্রস্তুতি নিচ্ছিল। এ সময় বিজিবির একটি দল সীমান্ত পিলার 2078 এম হতে 140 গজ বাংলাদেশের অভ্যন্তরে নিশ্চিন্তপুর পাকা সড়ক এলাকায় তাদের মোটরসাইকেল সহ আটক করে। আটককৃতদের পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানায় প্রেরণ করা হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনার কারাগারে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি। কৃষক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য মোশাররফ হোসেন বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকার এতটাই নির্মম ছিল যে গোটা দেশকে একটা কারাগারে পরিণত করেছিলেন। আর এই কারাগারে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি এবং বিএনপি নেতাকর্মীদের পরিবার। বিএনপি এবং বিএনপি ঘরানার মানুষের উপর এত অত্যাচার এবং নির্মম নির্যাতন করা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে আর কোনো দলকে করা হয়নি। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ ও আওয়ামী দোসরদের ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে তিনি এ মন্তব্য করেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র ফোরাম। কৃষক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বলেন, স্বৈরাচার শেখ হাসিনা এই দেশটাকে শুধু কারাগার বানায় নাই, দেশটার প্রত্যেকটা জায়গায় জায়গায় আয়নাঘর বানিয়ে বিএনপি নেতাকর্মীদের উপর নির্যাতন চালিয়েছে এবং গুম করেছে। গণতন্ত্র ফোরামের সভাপতি ভিপি ইব্রাহিমের সভাপতিত্বে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এ সময় আর উপস্থিত ছিলেন বিএনপি নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম ও আবু নাসের রহমতুল্লাহ। অনিয়ম নৈরাজ্য রোধে জাতীয় স্বাস্থ্য সার্ভিস কমিশন গঠনের দাবি জানালো এবি পার্টি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকার দেশের প্রতিটি খাতকে দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড় করিয়েছে বলে অভিযোগ করেছেন আমার বাংলাদেশ পার্টির নেতারা। তারা বলেছেন, অনিয়ম নৈরাজ্য রোধে জাতীয় স্বাস্থ্য সার্ভিস কমিশন গঠন ও জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। একই সঙ্গে জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছানোর উদ্যোগ নিতে হবে অন্তর্বর্তী সরকারকে। স্বাস্থ্য খাতে সীমাহীন দুর্নীতি, অসহনীয় নৈরাজ্য, বদলি, নিয়োগ বাণিজ্য বন্ধ করা ও ঘুণে ধরা স্বাস্থ্যসেবা পদ্ধতির সংস্কারের দাবিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন এবি পার্টির নেতারা। আজ বৃহস্পতিবার রাজধানীর বিজয়নগরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এবি পার্টির নেতারা বলেন, শেখ হাসিনা সরকার দেশের প্রতিটি খাতকে দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে ধ্বংসের দ্বারপ্রান্তে এনে দাঁড় করিয়েছে। স্বাস্থ্য খাতের দুর্নীতি জনসাধারণকে সবচেয়ে বেশি ভোগান্তিতে ফেলেছে। সরকারি হাসপাতালগুলোতে এখনও কাঙ্ক্ষিত সেবার ন্যূনতম পাওয়া যায় না। তাই অন্তর্বর্তী সরকারকে স্বাস্থ্য খাতের অনিয়ম দুর্নীতি দূর করে জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছানোর উদ্যোগ নিতে হবে। সংবাদ সম্মেলনে এবি পার্টির যুগ্ম আহ্বায়ক মেজর আব্দুল ওয়াহাব বলেন, ভোটবিহীন অবৈধ সরকার জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা ছিল না। অনিয়ম নৈরাজ্য রোধে জাতীয় স্বাস্থ্য সার্ভিস কমিশন গঠন ও জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আইন প্রণয়ন করার দাবি জানান আব্দুল ওয়াহাব।